হ্যালো ফ্রেন্ডস, আসসালামু আলাইকুম। Welcome back to my Sonai Kitchen. আজকে আমি আবারও হাজির হয়েছি আপনাদের মাঝে মজাদার এবং স্বাস্থ্যকর একটা পাকোড়ার রেসিপি নিয়ে। আজকে আমি আপনাদের করে দেখাবো করলা পাতা দিয়ে মজাদার একটা পাকোড়ার রেসিপি। এটা খেতে যদিও একটু তিতা তেতো হলেও এটা অনেক মজাদার আর স্বাস্থ্যকর। চলুন তাহলে দেখিয়ে দিচ্ছি যে সকল উপকরণ নিয়েছি আমি। করলার পাকোড়ার জন্য আমি এখানে যে সকল উপকরণগুলোকে নিয়েছি সেগুলোকে আপনাদেরকে আমি এক নজর দেখিয়ে দিচ্ছি। আমি নিয়ে নিয়েছি এখানে গাছের ফ্রেশ করলা পাতা। এগুলোকে আমি খুব সুন্দরভাবে ধুয়ে পরিষ্কার করে নিয়েছি। আর নিয়ে নিয়েছি মুসুরির ডাল। মুসুরির ডালটাকে আমি 30 মিনিট ভিজিয়ে রেখে সুন্দর করে ধুয়ে পরিষ্কার করে নিয়েছি। অফ ক্যামেরায় ডালগুলোকে আমি বেটে নিব। নিয়ে নিয়েছি পেঁয়াজ কুচি, রসুন কুচি আর কাঁচামরিচ কুচি। নিয়ে নিয়েছি হলুদ গুঁড়ো, মরিচ গুঁড়ো, ধনিয়ার গুঁড়ো, আদা রসুন আর জিরার পেস্ট আর পরিমাণ অনুযায়ী লবণ। অফ ক্যামেরাতে আমি করলা পাতাগুলোকে সুন্দর মতো কুচি কুচি করে কেটে নিয়েছি আর মুসুরির ডালটাকেও আমি বেটে নিয়েছি। এখন এই মুসুরির ডালের মধ্যে আমি দিয়ে দিচ্ছি কুচিয়ে রাখা করলা পাতাগুলোকে, আর দিয়ে দিব এর মধ্যে পেঁয়াজ, রসুন আর কাঁচামরিচ কুচি। দেয়া হয়ে গেলে এর মধ্যে আমি দিয়ে দেব এখন হলুদ গুঁড়ো, মরিচ গুঁড়ো, ধনিয়ার গুঁড়ো, লবণ আর আদা রসুন জিরে একসাথে পেস্ট করে রেখেছিলাম সেগুলোকে। সব কিছু খুব ভালোভাবে দিয়ে আমি হাতের সাহায্যে সব কিছু খুব ভালোভাবে ম্যারিনেশন করে নিব।
এটা মাখাতে মাখাতে একটা নরম সফট ভাব চলে আসবে, তখনই বুঝতে হবে যে এটা পারফেক্টভাবে হয়ে গেছে। এখন আমি পাকোড়ার শেপ করে আপনাদেরকে দেখিয়ে দিচ্ছি। চুলাতে আগে থাকতে আমি একটা প্যান বসিয়ে দিয়েছি আর কিছুটা পরিমাণ তেলও দিয়ে দিয়েছি। তেলটা আমার খুব সুন্দরভাবে গরম হয়ে গিয়েছে। এখন এর মধ্যে আমি এক এক করে সব পাকোড়াগুলোকে দিয়ে দিব। সব পাকোড়াগুলো আমার দেয়া হয়ে গিয়েছে। বন্ধুরা, যারা আমার ভিডিওটা দেখছেন এখনও একটা লাইক দেননি, প্লিজ একটা লাইক দিয়ে ভিডিওটার শেষ পর্যন্ত দেখে নিন। আমি এই পাকোড়াগুলোকে মিডিয়াম টু লো ফ্লেমে রেখে ভেজে নেব। পাকোড়াগুলোর এক সাইড ভাজা হয়ে গিয়েছে, এখন আমি অন্য সাইড উল্টিয়ে ভেজে নেব। আমার চ্যানেলটা যদি বন্ধুদের সাবস্ক্রাইব করা না থাকে, প্লিজ প্লিজ আমার চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে বেল আইকন ক্লিক করে আমার পাশেই থাকবেন। তাতে করে আমার ভিডিও সবার আগে আপনাদের কাছে পৌঁছে যাবে। আর খুব বেশি ভালো লাগলে প্রিয়জনদের কাছে শেয়ার করে দিবেন। পাকোড়াটা আমি নেড়ে চেড়ে খুব ভালোভাবে ভেজে নিচ্ছি। আপনারা বাড়িতে একবার এভাবে করলা পাতা দিয়ে পাকোড়া তৈরি করে খেয়ে দেখতে পারেন, কতটা মজা লাগে। পাকোড়াগুলো আমার প্রায় হয়ে গিয়েছে। এখন আমি এক এক করে সব পাকোড়াগুলোকে নামিয়ে নেব। সব পাকোড়াগুলোকে নামিয়ে নিয়ে চলে এসেছি। দেখুন বন্ধুরা, আমার করলা পাতার পাকোড়া তৈরি। এটা খেতে যদিও একটু তেতো লাগে, কিন্তু এটা শরীর এবং স্বাস্থ্যের জন্য খুবই উপকারী।
আপনারা বাড়িতে একবার হলেও এটা ট্রাই করে দেখতে পারেন কতটা মজা লাগে, আর আমাকে কমেন্ট করে জানাবেন। আমার চ্যানেলে নতুন বন্ধু হয়ে থাকলে প্লিজ প্লিজ চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে বেল আইকন ক্লিক করে আমার পাশেই থাকবেন, তাতে করে আমার ভিডিও সবার আগে আপনাদের কাছে পৌঁছে যাবে। আবারও হাজির হব নতুন কোনো রেসিপি নিয়ে। ততক্ষণ সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন আর আমার পাশেই থাকবেন। আল্লাহ হাফেজ। আসসালামু আলাইকুম।